রক্ত ঝরানো হয় নাই, আওয়ামী সরকারের বিদায় ঘন্টা বাজানো হয়েছে। আমরা দেখছি বর্তমান ছাত্রলীগ একটি সন্ত্রাসের কারখানায় রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। বিশ্বজিৎকে কুপিয়ে মেরেছে ছাত্রলীগ, ধর্ষণে সেঞ্চুরি করে বই ছাপিয়েছে ছাত্রলীগ। তাকে পাবনায় পাঠানো দরকার। এমন একজন দায়িত্বশীল জায়গা থেকে এমন দায়িত্বহীন কাণ্ডজ্ঞানী বক্তব্য এ জাতি দেখতে চায় না। বরিশালে বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় রচনা করা হয়েছে। বরিশালে মুফতি ফয়জুল করিমের রক্ত ঝরানো হয় নাই, আওয়ামী সরকারের বিদায় ঘন্টা বাজানো হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করছি মুফতি ফয়জুল করিমের উপর যারা আক্রমণ করেছে এরা আওয়ামী সন্ত্রাস, এরা যুবলীগ সন্ত্রাস, এরা ছাত্রলীগ সন্ত্রাস। আমরা দেখছি বর্তমান ছাত্রলীগ একটি সন্ত্রাসের কারখানায় রূপান্তরিত হয়েছে। ছাত্রলীগ থেকে এখন আর সভ্য কোনো নেতা বের হয় না। চোর, বাটপার, সন্ত্রাস গিয়ে ছাত্রলীগ আশ্রয় গ্রহণ করেছে। বাংলাদেশের সুষ্ঠু ছাত্রনীতি চর্চা করতে হলে আমরা মনে করি বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের আবু ছাত্রের কাছে বর্তমানে একটি আতঙ্কের নাম হিসেবে আবির্ভূত হয়েছে। যেখানে ধর্ষণ সেখানে ছাত্রলীগ, যেখানে খুন সেখানে ছাত্রলীগ। আবরারকে হত্যা করেছে ছাত্রলীগ, বিশ্বজিৎকে কুপিয়ে মেরেছে ছাত্রলীগ, ধর্ষণে সেঞ্চুরি করে বই ছাপিয়েছে ছাত্রলীগ। বাংলাদেশের ছাত্র জনতা ছাত্রলীগের রাজনীতি ক্যাম্পাসে দেখতে চায় না। ছাত্রলীগের ভাইদেরকে বলতে চাই, আওয়ামী লীগকে বলতে চাই, ছাত্রলীগের লাগাম টেনে ধরুন, ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করুন, না হলে দেশের ছাত্র জনতা ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করে ফেলবে। সংগ্রামী ভাইরা আমার, সিইসি যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা সচেতন মহল এটাকে পাগলের প্রলাপ বলছে। আমরা গত পরশু প্রোগ্রামে বলেছি, সিইসি তার পদে থাকার এখন নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে, তার এখন চিকিৎসা প্রয়োজন, তাকে পাবনায় পাঠানো দরকার। এমন একজন দায়িত্বশীল জায়গা থেকে এমন দায়িত্বহীন কাণ্ডজ্ঞানী বক্তব্য এ জাতি দেখতে চায় না। ইনশাআল্লাহ দেখাবে রাজপথে, কথা হবে স্লোগানে, রক্তের বদলা নেওয়া ছাড়া রাজপথ ছাড়া যাবে না ইনশাআল্লাহ।